আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা যে কোনো ভর্তি পরীক্ষার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ টপিকের প্রশ্ন সলভ করব, যেগুলি ভর্তি পরীক্ষার জন্য সুপার স্টার ইম্পর্টেন্ট। এবং আমাদের এই পিডিএফটা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। আসো আমরা শুরু করি, আর কোনো কথা না বাড়াই। আমি আবারও বলতেছি, যে কোনো ভর্তি পরীক্ষার জন্য ইনক্লুডিং মেডিকেল ভর্তি পরীক্ষা, প্রত্যেকটা টপিক খুবই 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 গুরুত্বপূর্ণ এবং যা আমি পড়াবো, যেভাবে তোমাকে মুখস্থ করাই দেবো, তুমি একটু কাইন্ডলি সেভাবে ফলো করবে ইনস্ট্রাকশনটা। আসো, সাম্প্রতিক বিষয়াবলীর মধ্যে সবসময় মধ্যপ্রাচ্য এবং যুদ্ধ এই টপিকটা খুব বেশি হাইলাইটেড থাকে। তার মধ্যে গাজা শান্তি পরিকল্পনা 2025 is one of the most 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 important topic. First of all কথা হচ্ছে যে এইখানে এই যে গাজা শান্তি পরিকল্পনা, এই পরিকল্পনার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার তারিখ 10 অক্টোবর 2025। খুবই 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 গুরুত্বপূর্ণ। এই তারিখটা তোমাকে মুখস্থ রাখতেই হবে, এই তারিখটা তোমাকে মুখস্থ রাখতেই হবে। দেখো, তুমি যদি এই তারিখটা মুখস্থ রাখো তাহলে অটোমেটিকলি বাকি তারিখ তিনটা তুমি মুখস্থ রাখতে পারবা। স্বাক্ষরিত হয় ঠিক একদিন আগে, 9 অক্টোবর 2025, আর পরিকল্পনা ঘোষিত হবে ঠিক এক মাস আগে, তার মানে সেপ্টেম্বর 9-এর আগে 2 লাগাই দাও, 29 সেপ্টেম্বর 2025। মুখস্থ করা কি খুব কঠিন? না, তোমাকে এই একটা তারিখ মুখস্থ করতে হবে এবং একটা তারিখ খুবই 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 গুরুত্বপূর্ণ। তাহলে আমরা গাজা শান্তি পরিকল্পনার মধ্যে এক নম্বর ইম্পর্টেন্ট জিনিস পড়লাম, যুদ্ধবিরতি কার্যকর হয় গাজায় কত তারিখে? 10 অক্টোবর 2025। আচ্ছা, সম্পৃক্ত পক্ষ তোমরা সবাই জানো ইসরায়েল এবং হামাস। মধ্যস্থতাকারী দেশটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র, তুরস্ক, কাতার এবং মিশর। যুদ্ধবিরতি প্রতিষ্ঠা এবং বন্দি বিনিময়ের মাধ্যমে স্থায়ী শান্তির পথ তৈরি করা হয় লক্ষ্য। এটুকু জাস্ট তুমি একটু পড়ার জন্য পড়ে ফেললা। আমাদের নেক্সট টপিকটা হচ্ছে ফিলিস্তিনকে বিভিন্ন রাষ্ট্র সংস্কারের স্বীকৃতি, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে এক নাম্বার কথা হচ্ছে প্রথম স্বীকৃতিকারী দেশ হচ্ছে আলজেরিয়া। প্রথম স্বীকৃতিকারী দেশ হচ্ছে Algeria. It is one of the most important. আর বাংলাদেশ স্বীকৃতি দেয় 16 নভেম্বর 1988 সাল। মুখস্থ করতে পারলে ভালো। G7 ভুক্ত স্বীকৃতিকারী দেশ, মানে এই যে আর তাৎক্ষণিকভাবে রিসেন্টলি যে দেশটা তোমার দিছে, স্বীকৃতি দিছে, কানাডা, যুক্তরাজ্য এবং ফ্রান্স, not যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য এবং ফ্রান্স। জাতিসংঘের নিরাপত্তা পরিষদভুক্ত দেশ রাশিয়া, চীন, যুক্তরাজ্য এবং ফ্রান্স, এরাও দিছে। জাতিসংঘের সাধারণ পরিষদে পর্যবেক্ষক রাষ্ট্র স্বীকৃতি পায় 2012 সালে ফিলিস্তিন। পর্যবেক্ষক রাষ্ট্র স্বীকৃতি পায় কে? ফিলিস্তিন। আচ্ছা, এরপরের টপিকে আসো, ফিলিস্তিনকে কেন্দ্র করে আন্তর্জাতিক কিছু উদ্যোগ নেওয়া হয়েছে, যার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ দুইটা উদ্যোগের মধ্যে এক নম্বর হচ্ছে Global strike for Gaza R March for Gaza. Global strike for গাজার মধ্যে একটা হচ্ছে 7 এপ্রিল 2025, এর মার্চ ফর গাজা সেটা হচ্ছে 12 এপ্রিল 2025। মার্চ ফর গাজা এটা অনুষ্ঠিত হয় বললাম বাংলাদেশে। কোথায় অনুষ্ঠিত হয় তোমার তারিখ তত বেশি লাগবে না, এটার তারিখও তোমার বেশি লাগবে না, তুমি পড়বা সোহরাওয়ার্দী উদ্যান ঢাকায় মার্চ ফর গাজা অনুষ্ঠিত হয়। যেহেতু এটা বাংলাদেশের সাথে জড়িত, এটা খুব গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন। এরপরে আসো, সেটা হচ্ছে global Sumud flotilla 2025 is one of the most important topic. Global Sumud flotilla আসলে কি জিনিস? এটি একটি আন্তর্জাতিক নৌবহর যেখানে বিভিন্ন দেশের স্বেচ্ছাসেবক, মানবাধিকার কর্মী এবং পরিবেশ কর্মী অংশ নেয়। তো এটা কি একটা আন্তর্জাতিক নৌবহর, এইটা হচ্ছে ইম্পর্টেন্ট তথ্য। তাহলে সুমুদ ফ্লোটিলা কি? আন্তর্জাতিক নৌবহর। গঠিত হচ্ছে জুলাই 2025, অংশগ্রহণকারী 40 দেশ, 500 জন সদস্য। প্রথমবারের মতো যাত্রা করে 31 আগস্ট, স্থান স্পেনের বার্সেলোনা শহর থেকে। প্রধান লক্ষ্য ছিল গাজা ইসরায়েলি অবরোধ ভাঙা এবং মানবিক সাহায্য পৌঁছে দেওয়া। এখন এইখানে কিছু গুরুত্বপূর্ণ পরবর্তী পার্ট হচ্ছে ফিলিস্তিন সম্পর্কিত জাতিসংঘের সাধারণ পরিষদের প্রস্তাব। জাতিসংঘের সাধারণ পরিষদ, এইখানে একটা কথা হচ্ছে, প্রশ্নটা কিভাবে হবে তোমাকে আমি বলি। ফিলিস্তিনকে জাতিসংঘে পূর্ণ সদস্যপদ দেওয়ার প্রস্তাব উত্থাপন করে কে? উত্তর হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। তারিখ তুমি যদি মুখস্থ না রাখতে পারো কোনো ম্যাটার না, তারিখ এত বেশি তারিখ তোমার মুখস্থ করা লাগবে না, কিন্তু তোমার লাগবে যে জিনিসটা সেটা হচ্ছে কে করে? সংযুক্ত আরব আমিরাত করে, সংযুক্ত আরব আমিরাত করে। এইটা তোমাকে মুখস্থ রাখতে হবে। ওকে, এরপর টপিকে আমরা আসি, সেটা হচ্ছে 2025 আরব ইসলামিক শীর্ষ সম্মেলন। এটা কোথায় অনুষ্ঠিত হয়? এইটাই খুবই গুরুত্বপূর্ণ। কাতার, এবং কাতারই বললাম স্বাগতিক দেশ ছিল। আর কিচ্ছু তোমার এখান থেকে লাগবে না, তোমার তারিখ লাগবে না। ইসলামিক শীর্ষ সম্মেলন 2025, এটা যদিও মেডিকেলের জন্য ইম্পর্টেন্ট, কিন্তু অন্যান্য পরীক্ষার জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। অনুষ্ঠিত হয় কোথায়? ইসলামিক শীর্ষ সম্মেলন 2025 অনুষ্ঠিত হয় কাতারে। এখন তার মাঝখানে আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আজকে শুক্রবার, মেবি আজকে তুমি যেই তারিখে ভিডিওটা যাচ্ছে, আজকে আমাদের লাস্ট ফাইটের লাস্ট এনরোলমেন্ট ডে। আজকে রাত 12টার পরে আমরা লাস্ট ফাইটে আর এনরোলমেন্ট নিতে পারবো না, এক্সট্রিমলি সরি। সো যাদের এনরোলমেন্ট করার প্রয়োজন তারা শুধুমাত্র করো, শুধুমাত্র হুজুকেই ভর্তি হয়ে যাওয়ার দরকার নেই। তোমার আসলে কি লাস্ট ফাইট প্রয়োজন কিনা, তোমার আসলে রিভিশন ম্যাটেরিয়ালস, রিভিশন জিনিসটা গোছানো, কম্প্যাক্ট করা, ছোট করা এবং গাইডলাইনের মধ্যে থাকা প্রয়োজন কিনা সেটা ভেবে, নিজের প্রয়োজনটা ভেবে এনরোল করো। যদি তুমি নিজে নিজে এতদিন পরে সুন্দরভাবে একটা পাথওয়ে তৈরি করছো বা কোচিং এর সাথে আগে তৈরি করছো, তোমার ভর্তি হওয়ার দরকার নাই। যাদের রিভিশনের সমস্যা হচ্ছে স্টিল now, তারা ভর্তি হোক। আর সাথে সাথে অনুশীলন এক্সাম ব্যাচ তো আছে। আচ্ছা আসো, এর পরবর্তী টপিকে আমরা ঢুকবো, সেটা হচ্ছে দুটি গুরুত্বপূর্ণ যুদ্ধবিরতি।
যুদ্ধবিরতি, যুদ্ধবিরতির মধ্যে প্রথম যুদ্ধবিরতিটা হচ্ছে আমরা সবাই জানি পাকিস্তান, ভারত পাকিস্তান যুদ্ধবিরতি। এটা কার মধ্যস্থতা হয়? এটাও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা হয়। আর ইসরায়েল আর ইরানের মধ্যে একটা যুদ্ধবিরতি সংগঠিত হয়, কারণ তোমরা জানো ইসরায়েলে ইরানের একটা ফার্স্টে ইরান একটা আক্রমণ করে, তারপর ইসরায়েলে আক্রমণ হয়। সো মাঝখানে এই যুদ্ধ মধ্যস্থতা করা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে, ঠিক আছে? মনে রাখবা ট্রাম্প হচ্ছে একটা ব্যবসায়ী, সো ও কখনোই যুদ্ধ কন্টিনিউ করবে না, ও একটা নির্দিষ্ট ফেজ পর্যন্ত যুদ্ধ চালায়, ইনকাম করে চলে যাবে। ইরানের পক্ষে মধ্যস্থতা করে কাতার, ইসরায়েলের পক্ষে মধ্যস্থতা করে যুক্তরাষ্ট্র। বাস এটুক জানলেই আমাদের হবে, আর কিছু আমাদের এখান থেকে লাগবে না। তাহলে ভারত পাকিস্তান যুদ্ধবিরতি কার মধ্যস্থতা হয়? যুক্তরাষ্ট্র। ইরান ইসরায়েল সেটাও যুক্তরাষ্ট্র। এখন মনে রাখবা, আমি মনে রাখতাম এভাবে, সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র ভারত পাকিস্তানের মধ্যে দ্বন্দ্ব কিসের? 10টা মে নিয়ে। দ্বন্দ্ব কিসের? 10টা মে নিয়ে। তোমার তারিখ মুখস্থ হয়ে গেছে, কয় দ্বন্দ্ব কি নিয়ে? 10টা মে নিয়ে দ্বন্দ্ব। ওকে, আচ্ছা, I hope আমার সাউন্ড ক্লিয়ার আছে, মাঝে মাঝে সাউন্ডে খুব সমস্যা হয়। ওকে, আশা করি এটা নিয়ে আর কোনো সমস্যা হবে না। আমরা পরবর্তী টপিকটা চলে আসি, বলতে বাংলাদেশ 5G যুগের সূচনা। টেকনিক্যাল যত টপিক আছে ভাই, টেকনিক্যাল, এই টেকনিক্যাল তথ্যগুলা বললাম আমাদের সাম্প্রতিকের জন্য সুপার ডুপার ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। তিনটা কথা, এই যে যুদ্ধ, টেকনিক্যাল বিষয় বলি, আর চিকিৎসা, যেই সাম্প্রতিক যে চিকিৎসা শাস্ত্রের কোনো উদ্ভাবন হলে সেটা। তো 5G যুগের সূচনা ঘটে কত তারিখটা খুবই গুরুত্বপূর্ণ, 1 সেপ্টেম্বর 2025, ঠিক আছে? দেশে প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে পঞ্চম প্রজন্মের নেটওয়ার্ক 5G সেবা চালু হয় কবে? এইটা হচ্ছে তোমাকে প্রশ্ন করবে, প্রশ্নটা ধরতে হবে কত? 1 সেপ্টেম্বর 2025। তাহলে এটা ইনশাআল্লাহ খুব সহজে মুখস্থ করা যায়, 1 সেপ্টেম্বর 2025। কে কে প্রদান করে? অবশ্যই গ্রামীণ ফোন তো থাকবেই, গ্রামীণ ফোন থাকবে আর রবি থাকবে, জ্বলে ওঠো আপন শক্তিতে। ওকে, তাহলে মুখস্থ করো, বাংলাদেশ প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে পঞ্চম প্রজন্মের নেটওয়ার্ক তথা 5G তে প্রবেশ করে কবে? 1 সেপ্টেম্বর 2025। আমার সাথে একটু তারিখ বলটা, 1 সেপ্টেম্বর, চোখ বন্ধ করে বলো, 1 সেপ্টেম্বর 2025। নেক্সট টপিকে আমরা আসি, সেটা হচ্ছে সম্প্রতি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাংলাদেশের প্রখ্যাত অর্থনীতিবিদ অর্থাৎ ডক্টর ইউনূসকে ডিলিট ডিগ্রি প্রদান করেছে। তোমাকে প্রশ্নটা করা হবে এইভাবে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাম্প্রতিকভাবে সম্মানসূচক ডিলিট ডিগ্রি প্রদান করে কে? উত্তর হচ্ছে CTGU, অর্থাৎ চট্টগ্রাম ইউনিভার্সিটি। এর পাশাপাশি চীনের পিকিং ইউনিভার্সিটিও ডক্টর ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে। নেক্সট টপিকে আসো, সেটা হচ্ছে বাংলাদেশ 2025 সালের বর্ষপণ্য বা আসবাবপত্র কোনটা? বর্ষপণ্য হচ্ছে আসবাবপত্র। এই কথাটা যতটা গুরুত্বপূর্ণ, এই কথাটা তার থেকে হাজার বেশি করে ইম্পর্টেন্ট। বাংলাদেশের সর্বপ্রথম কার্বন নিরপেক্ষ শিশুকে আয়ান খান রুহাব। আয়ান খান রুহাব, এই যে রুহ কথাটা আছে, কি আছে? রুহ, রুহাব, একদম টানা মুখস্থ করে ফেলবা। এইটা মানে এতটা ইম্পর্টেন্ট যে বলে বোঝানো যাবে না। কি নাম? আয়ান খান রুহাব, আয়ান খান রুহাব।
এরপরে শহীদ আবরার ফাহাদ স্মৃতি স্মরণে পলাশী গোলচত্বরে আগ্রাসন বিরোধী 8 স্তম্ভের উদ্বোধন করা হয়েছে। তারিখ তোমার জন্য ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট টপিক হচ্ছে দুইটা কথা। তোমাকে বলবে শহীদ আবরার ফাহাদ স্মৃতি স্তম্ভ কোথায় অবস্থিত? পলাশী গোলচত্বর, বুয়েটের পাশে পলাশী গোলচত্বর। আর এখানে স্তম্ভের সংখ্যা কয়টি? 8টা স্তম্ভ আছে। কয়টা স্তম্ভ? 8টা স্তম্ভ আছে। এনাফ। এরপরের টপিক আসো, সেটা হচ্ছে এই জিনিসটা খুবই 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 গুরুত্বপূর্ণ জিনিস। এই জিনিসটা খুবই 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 গুরুত্বপূর্ণ জিনিস। এটা আসলে তোমার যেহেতু বিগত বছরের প্রশ্ন আসছে, এটাকে বাদ রাখার কোনো ওয়ে নাই, এটাকে বাদ রাখার কোনো ওয়ে নাই, এটাকে বাদ রাখার কোনো ওয়ে নাই। তার মধ্যে একটা টপিক হচ্ছে, দেখো নিচের কোন কোন নোট টাকায়, কোন কোন নোটগুলোর টাকার মধ্যে, এক্সট্রিমলি সরি কল আসছিল, কোন কোন নোটগুলোর মধ্যে আমার জুলাই গণ অভ্যুত্থানের আঁকা গ্রাফিতি আছে 5, 10, 200। কিভাবে মনে রাখতেছো? দেখো 5, 10 কত গুণ? 2 গুণ। তাহলে দুইয়ের পরে এখানে কোনো শূন্য নাই, এরপরে একটা শূন্য, এরপরে দুইটা শূন্য। মনে রাখার সিস্টেম আছে। 5, 10, 20, 5, 10, 20, 5, 10, 200, মানে 20 না 200। এখন 100 টাকার নোটে সুন্দরবনের ছবি আছে। প্রশ্নটা তোমাকে উল্টা করে করবে, নিচের কোন নোটে সুন্দরবনের ছবি আছে? বর্তমান নতুন 100 টাকার নোটে সুন্দরবনের ছবি আছে। এখন দেখো very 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 much important একটা কথা আছে, সেটা হচ্ছে সরকারি নোট কোন দুইটা মনে রাখবা। একদম ছোট যে তিনটা নোট আছে, কয়টা নোট? একদম ছোট যে তিনটা নোট, 1 টাকার নোট আগে ছিল, 2 টাকার নোট এখনো আছে, 5 টাকার নোট এখনো আছে। তাহলে 1, 2, 5, এটা হচ্ছে সরকারি নোট। মনে রাখবা সতে সরকারি, সতে সচিব। তাহলে স্বাক্ষর, সরকারি নোটে স্বাক্ষর থাকে কার? অর্থ সচিবের। আর ব্যাংক নোট, বাকি যাবতীয় যত নোট আছে সেটা হচ্ছে ব্যাংক নোট। ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের প্রধানের নাম কি? গভর্নর। তাহলে ব্যাংক যেটা ছাপায়, ব্যাংকের যেটা ছাপাবে, তাহলে ব্যাংকের একজন কর্মকর্তা স্বাক্ষর থাকবে। ব্যাংকে তো আর অর্থ সচিব বসে না, সচিব বসে তো মন্ত্রণালয়। ব্যাংকে কে বসে? গভর্নর। তাহলে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের স্বাক্ষর থাকবে কোথায়? ব্যাংক নোটে। কোথায় থাকবে? Bank note is one of the most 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 important topic. আচ্ছা, এরপরে টপিকে আমরা আসি, সেটা হচ্ছে জাতীয় দিবস সমূহ গুরুত্বপূর্ণ, ওয়ান অফ the most গুরুত্বপূর্ণ তিনটা নতুন জাতীয় দিবস সমূহ একদম টানা মুখস্থ রাখতে হবে। জাতীয় দিবস, দেখো টপিকটা বুঝছো, জাতীয় দিবস। তোমার যদি আরো কিছু পড়তে ইচ্ছা করে আমার টপিকটা থেকে তুমি পড়ো। এই টপিকগুলো হচ্ছে একদম হট টপিক। আমি প্রশ্ন সলভ করাচ্ছি, ইম্পর্টেন্ট প্রশ্ন, কিন্তু টপিকটা বললাম তোমাকে অ্যানালাইসিস করে দিচ্ছি। তোমার যদি আরো পড়তে ইচ্ছা করে তুমি টপিক থেকে পড়ো, আর কিছু লাগবে না। ইচ্ছা যদি করে তোমার যে কোনো বই থেকে তুমি পড়তে পারবা। জুলাই শহীদ দিবস 16 জুলাই, জুলাই শহীদ দিবস 16 জুলাই, এটা বলে আমরা সবাই জানি। কারণ কি, শহীদ আবু সাইদ শহীদ হয় এই দিবস তারিখে। জুলাই গণ অভ্যুত্থান দিবস 5 আগস্ট, 36শে জুলাই। আর যুব দিবস হচ্ছে 12 আগস্ট। যুব দিবস কি? 12 আগস্ট, মানে আগস্ট জুড়ে এখন দিবস। তাহলে শহীদ জুলাই দিবস 16 জুলাই, জুলাই গণঅভ্যুত্থান দিবস 5 আগস্ট, জুলাই দিবস হচ্ছে আমাদের 12 আগস্ট। তাহলে আমরা কি কি টপিক পেলাম আমরা একটু রিক্যাপ করি। 1 নাম্বার জাতীয় দিবস, 2 নাম্বার সেটা হচ্ছে টাকার নোটে কার কোনটা ছবি আছে। 3 নাম্বার টপিক সেটা হচ্ছে নতুন যেই ভাস্কর্যগুলো আসছে, নতুন ভাস্কর্য। এরপরের টপিক পড়ছে সেটা হচ্ছে বাংলাদেশের কার্বন শিশু, কার্বন নিরপেক্ষ শিশু, মনে রাখতে হবে কিছু গুরুত্বপূর্ণ টপিক, জিআই পণ্য, হ্যাঁ, তারপর হচ্ছে কার্বন নিরপেক্ষ কি শিশু, টপিক গেল। এরপরের টপিকে আসো কি, এটা আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, ডক্টর ইউনূসের টপিকের মধ্যে পড়ে। তো ডক্টর ইউনূসের টপিক তো সব বইতেই সামনে বা পিছনে দেওয়া আছে, পড়ে নিলেই হবে। এরপরে আসো সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ যে টেকনিক্যাল সাপোর্ট গুলা বা টেকনিক্যাল আবিষ্কারগুলো আমরা পাচ্ছি, এটা তোমাকে মাথায় রাখতে হবে যে গুরুত্বপূর্ণ কোনো আবিষ্কার, সেটা IT নিয়ে হোক যেই নিয়ে হোক না কেন পড়তে হবে। আচ্ছা, এরপরে টপিক হচ্ছে যুদ্ধবিরতি, অর্থাৎ যুদ্ধ সমূহ, মধ্যপ্রাচ্যের যুদ্ধ বিশেষ করে, অর্থাৎ যেরকম Gaza Israel, Gaza Iran, Russia Ukraine, Bharat Pakistan, এই যুদ্ধগুলো খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আসো সেটা হচ্ছে আমাদের আরব ইসলামিক সম্মেলন, অর্থাৎ রিসেন্ট যেই সম্মেলনগুলো হয়, সাধারণত সম্মেলনগুলো হয়, এখান থেকে প্রশ্ন সলভ করলেই হবে। বেশ কয়েক বছরের প্রশ্ন আছে, বেশ কয়েক বছর মানে রিসেন্ট চাকরি পরীক্ষার প্রশ্ন আছে। জাতিসংঘ সাধারণ পরিষদ, অর্থাৎ ফিলিস্তিন ইস্যু মনে রাখতে হবে, ফিলিস্তিন ইস্যু। হালে তোমার আর একটা তৈরি হয়েছে, সেটা হচ্ছে সুদান ইস্যু, সুদান ইস্যু এবং জাতিসংঘ, জাতিসংঘ খুবই গুরুত্বপূর্ণ টপিক। এটা তো আমরা জানি ফিলিস্তিন ইস্যুর মধ্যে পড়ছে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা এবং ফিলিস্তিন ইস্যু এটাও পড়ছে, ফিলিস্তিন ইস্যু এটাও পড়ছে, এবং গাজা শান্তি পরিকল্পনা এটাও ফিলিস্তিন ইস্যুর মধ্যে পড়ছে। তাহলে আমি বললাম টপিক অ্যানালাইসিস করে দিছি, গুরুত্বপূর্ণ তথ্য তোমাকে আমি দিয়ে দিছি, স্লাইড দিয়ে দিছি। এখন তোমার কাজ হচ্ছে এইটা পড়া, ক্লাসটা দেখা এবং নিজের থেকে টপিকটা থেকে আরো কিছু গুরুত্বপূর্ণ চাকরি পরীক্ষার প্রশ্ন সলভ করা। ব্যাস।